নমস্কার সবাইকে, আবার welcome তোমাদের সবাইকে GM Study For Dreams-এ। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব, তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আমি বলেছিলাম পরীক্ষার ডেট ঘোষণা করার আগেই যে তোমরা ম্যাথ জিআই প্র্যাকটিস করবে, আমি তোমাদের Economics-এর দায়িত্ব নেবো, এটা বলেছিলাম। Economics, Polity এগুলো আমি তোমাদেরকে নোট দেবো আমি বলেছিলাম। তো আমার কথা অনুযায়ী আমি ক্লাস নিয়ে চলে এসেছি Economics-এর ফার্স্ট ক্লাস। এই প্রথম ক্লাসে আমরা কি পাবো? প্রথম ক্লাসে আমরা পাবো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে আলোচনা 5 ইয়ার প্ল্যান, মানে একদম এখান থেকে প্রশ্ন অবশ্যম্ভাবী, একদম অবশ্যম্ভাবী প্রশ্ন যে পরীক্ষায় দিতে যাও। তো আমাদের অলরেডি ডেট ঘোষণা হয়ে গেছে, সামনে বহু প্রতীক্ষিত চাতক পাখির মতো আমরা বসেছিলাম wbp, kp, wbpsi সমস্ত, আর এগুলো তো অলরেডি এইসব পরীক্ষার জন্য কাজে লাগবে, তাই সেগুলো নাম দেওয়া আছে। তো আমি ক্লাস বেশি উল্টোপাল্টা কিছু না বলেই ক্লাস শুরু করে দিই অ্যাজ ইউজুয়াল। তবু সবার আগে একটু বলে নেবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমরা এরকম ক্লাস সবসময় পাবে, উইদাউট এনি পেড চ্যানেল, ফ্রিতে সব কিছু নোটস টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে পাবে, এই নাম্বারটায় পাবে, এই নাম্বারে তোমরা টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে পাবে। তো আমি প্রথমে শুরু করছি। প্রথমে 5 ইয়ার প্ল্যান, ফার্স্ট প্ল্যান, প্রথম যেটা আছে 1951 থেকে 1956। একটু ভালো করে দেখো, 1951 থেকে 56 মানে 5 বছর। তাহলে বেসিক্যালি 5 ইয়ার প্ল্যান পরিষ্কার লেখা আছে, তাহলে 5 বছরের জন্য হয়। সেকেন্ড 1956 থেকে 1961, থার্ড 1961 থেকে 1966, তারপরে কি আছে 3 অ্যানুয়াল প্ল্যান 1966 থেকে 1969, দেখো এখান থেকে 6 থেকে 3 বছর। ফোর্থ প্ল্যান 1969 থেকে 1974, ফিফথ 1974 থেকে 1979, সিক্সথ 80 থেকে 85, সেভেন্থ 1985 to 1990, eighth 1992 1997, R ninth 1997 থেকে 2002, 2002 থেকে 10th plan 2007 পর্যন্ত, 11th plan 2007 থেকে 2012, আর 12 প্ল্যান 2012 থেকে 17। এটা দেখার পরে মনে হবে যে সব কিভাবে মনে রাখবো, কি করে সম্ভব, সেটাই আলোচনা হবে। কোনগুলো মনে রাখবে কোনগুলো রাখবে না সেগুলোই এবারে বলে দেবো সাজেস্টিভ ওয়েতে। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হচ্ছে। পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রথম কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা, মূল উদ্দেশ্য কি ছিল সব দেখে নেব। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা যেটা তারিখ, সাল কত সাল থেকে কত সাল, 1951 থেকে 1956, হ্যারোড ডোমার মডেল, এটার উপরে ভিত্তি করে হয়েছিল। মূল উদ্দেশ্য ছিল কৃষি উন্নয়ন, যেগুলো পরীক্ষায় পড়ে। পাঁচটি ভারতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল, পাঁচটা ভারতীয় প্রযুক্তিগত প্রতিষ্ঠান তৈরি হয়েছিল।
নেক্সট, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, পঞ্চবার্ষিক পরিকল্পনায় কোন মডেলের উপর, এটা হ্যারড ডোমার মডেল প্রথমটা, আর দ্বিতীয়টা হচ্ছে পিসি মহলানবিশ। পিসি মহলানবিশ হচ্ছে দ্বিতীয়, আর মূল উদ্দেশ্য ছিল শিল্প উন্নয়ন, ইন্ডাস্ট্রি। তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল স্বনির্ভরতা, কৃষি ও শিল্পের উন্নয়ন, স্বনির্ভরতা, কৃষি ও শিল্পের উন্নয়ন। এবারে ইম্পর্টেন্ট একটা স্টার মেরে দিয়েছি, নাম্বার 4, ঝাড়খণ্ডে বোকারো লোহা ইস্পাত শিল্প সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হয়েছিল, ঝাড়খণ্ডে বোকারো লৌহ ইস্পাত শিল্প। আরো ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। MS স্বামীনাথনকে সবুজ বিপ্লবের জনক বলা হয়, সেটা ভারতে। ভারতের সবুজ বিপ্লবের জনক যদি বলা হয় সেটা MS Swaminathan. যদি বিশ্বে বলা হয় এটা তোমরা বলবে কি হবে, ঠিক আছে। আর এই সবুজ বিপ্লবের এই জনক স্বামীনাথন, MS Swaminathan 2024 সালে ভারতরত্ন পান। আবার নাম্বার 5, নিম্ন স্তরে গণতন্ত্রের জন্য পঞ্চায়েত নির্বাচন তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা। বলছে নিম্ন স্তরে গণতন্ত্রের জন্য পঞ্চায়েতের যে ভোট সেটা তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় গ্রহণ করা হয়েছিল। আর একটা কি ছিল? যোজনা অবকাশ। এই যোজনা অবকাশটা কি? মানে যে গ্যাপ, পঞ্চবার্ষিক পরিকল্পনা যে 5 বছরের গ্যাপ থাকে সেটার মধ্যে মাঝখানে স্টপ হয়ে গিয়ে যোজনা অবকাশ, মানে পঞ্চবার্ষিক পরিকল্পনা স্টপ হয়ে গিয়েছিল, গিয়ে আবার শুরু হয়েছিল। সেই যোজনা অবকাশটা একটু দেখে নিই তাহলে। 1966 থেকে 1969, 3 বছর হলো। তারপর দেখো 78 থেকে আবার 69 থেকে 78, এতগুলো বছর হয়নি। তাহলে 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, প্রায় 9 বছর হয়নি। আবার 78 থেকে 80, 2 বছর হলো, হয়ে আবার 10 বছর পরে 90 থেকে 92। এই যে এটা একেবারে যোজনা অবকাশ। এবার আমরা চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনায় চলে আসছি। কৃষি ও সেচের উপরে স্থিতিশীলতা ও গুরুত্বপূর্ণ স্বনির্ভরতা, এটা 14টি ব্যাংকের জাতীয়করণ, 14টি ব্যাংকের জাতীয়করণ, খরাপ্রবণ এলাকা কর্মসূচি শুরু যেখানে খরা হয়, আর ইসরো প্রতিষ্ঠিত হয়, ইসরো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের প্রতিষ্ঠা হয় চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনা। এইটুকু দেখে যা বুঝলাম তার মধ্যে তৃতীয়টা খুব ভালো ভালো ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, তৃতীয়টা সব থেকে বেশি। এবার আসছি GM Study For Dreams, দেখো এখানে লেখা আছে GM Study For Dreams. এবার আসছি পঞ্চবার্ষিক পরিকল্পনা, এবারে তোমাদের ফিফথ, পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা 1974 থেকে 1978, 4 বছর। গরিবি হটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 4 বছরের জন্য। জাতীয় মহাসড়ক ব্যবস্থা, এটা খুব দরকার ছিল যে রাস্তাঘাট যেন ভালো হয়। ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা, ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা হচ্ছে 6, এটা হচ্ছে দারিদ্র্য মোচন, কর্মসংস্থান বৃদ্ধি, নাবার্ডের প্রতিষ্ঠা, ভিভিআই নাবার্ডের প্রতিষ্ঠা হচ্ছে ষষ্ঠ, নাবার্ডের প্রতিষ্ঠা, পরিবার পরিকল্পনা, জনসংখ্যা নিয়ন্ত্রণ, অর্থনৈতিক উদারীকরণ, নেহেরুবাদী সমাজতন্ত্রের অবসান, রোলিং প্ল্যান 1978 থেকে 83 শেষ করে এই ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা।
চলে সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনায় কী কী হয়েছিল? 85 থেকে 90-এর মধ্যে 5 বছর আবার কর্মসংস্থানের উন্নয়ন, শিক্ষা ও জনস্বাস্থ্যের উপর জোর, এটা প্রায় চেষ্টা করা হচ্ছে। রাজীব গান্ধীর আমলে এটা হয়েছিল। দারিদ্র প্রথমে পরিমাপ লোকরওয়াল কমিটির দ্বারা, ঠিক আছে। আর খাদ্য কাজ উৎপাদনের স্লোগান জওহর রোজগার যোজনা, এটা ছিল সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। অষ্টমে চলে যাচ্ছি। অষ্টম 1992 থেকে 97, 5 বছর মানব সম্পদ উন্নয়ন, প্রধানমন্ত্রী রোজগার যোজনা। একটাই জিনিস মনে রাখা, এটা আমি একটা পিরামিডের মধ্যে দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের মাইন্ডে থাকে, ঠিক আছে, এইভাবেই দেওয়ার চেষ্টা করেছি। তারপর নবম কি আছে? নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা 97 থেকে 2002, 97 থেকে 2002, সুষ্ঠু বন্টন ও সমতার সঙ্গে উন্নয়ন। ভারতের স্বাধীনতার পর থেকে 50 বছর চিহ্নিত করে এবং অটল বিহারী বাজপেয়ীকে প্রধানমন্ত্রী পদে নিয়ে যায়। ভারতের স্বাধীনতার পর থেকে 50 বছর চিহ্নিত করে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনায় অটল বিহারী বাজপেয়ীকে প্রধানমন্ত্রী পদে দেওয়া হয়। দশম পঞ্চবার্ষিক পরিকল্পনা 2002 থেকে 7, মূল উদ্দেশ্য দারিদ্র বেকারত্ব দূর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দারিদ্র বেকারত্ব দূর করা দশম পঞ্চবার্ষিক পরিকল্পনা, আগামী 10 বছরের ব্যক্তিগত আয়ের দ্বিগুণ করা। একাদশ পঞ্চবার্ষিক পরিকল্পনা 2007 থেকে 12, শিক্ষার অধিকার আইন, ভেরি ভেরি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পঞ্চবার্ষিক পরিকল্পনা হচ্ছে একাদশ, 11তম, 7 থেকে 12। কী কী হয়েছে? শিক্ষার অধিকার আইন 2009 কার্যকর 10, জাতীয় স্বাস্থ্য বীমা প্রকল্প 2007, প্রধানমন্ত্রীর কর্মসংস্থান সৃষ্টি কর্মসূচি 2008, ইন্দিরা গান্ধী জাতীয় প্রতিনিধি পেনশন স্কিম 2009, জাতীয় গ্রামীণ জীবিকা মিশন 2011, রাজীব আবাস যোজনা 2011। এবার আসছি দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2012 থেকে 2017, দ্রুত অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন, দ্রুত অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়ন। এই এতটা আমরা আলোচনা করে যা বুঝলাম দ্বাদশ পর্যন্ত। আমি যদি ব্যাকে যাই, একাদশটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একাদশটা ভালো করে দেখবে। আচ্ছা, একটু চলে যাচ্ছি একাদশের পরে, একাদশের পরে চলে যাবে সপ্তমটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর চলে যাবে সোজা ষষ্ঠ পরিচয়, এটা ইম্পর্টেন্ট, ষষ্ঠ। পঞ্চম মোটামুটি একবার দুবার দেখে নেবে, গরিবি হটাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বাকি সবকটাই দেখে নেবে, মোটামুটি এই কটাই। তাহলে আমি কেন এই ক্লাসটা আনলাম যে পঞ্চবার্ষিক পরিকল্পনা, দেখো পরীক্ষায় কোনগুলি ইম্পর্টেন্ট, পরীক্ষায় কোনগুলি ইম্পর্টেন্ট সেটার জন্য স্মার্ট স্টাডি দরকার। তার জন্য আমি এইভাবে তোমাদের সাজেস্টিভ ওয়েতে দেখো 100% সাকসেস তোমাদের চেষ্টা করবে যাতে হয়। এবং তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি GM Study For Dream, ঠিক আছে। এবং যাদের প্রয়োজন তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসতে পারে।